দিদিমণির জানের জান শাহজাহান আর জাহাঙ্গীর খান, জনতা আজ উঠেছে খেপে, বেঘোরে যাবে তাহার প্রাণ। মা বোনের উদ্দেশ্যে বলছি, ৫০০ টাকার ১০০০ টাকা যদি নিতে চান, গভীর রাতে দরজা ভেঙে টেনে আনবে শাহজাহান। দুর্নীতির এই রাজ্যটা তো আমার বাংলা নয়, নওশাদকে দেখে তোদের কেন এত ভয়? চোখ রাঙিয়ে কতজনকে করাবি আর চুপ, দুর্নীতি তো তৃণমূলের প্রাতিষ্ঠানিক রূপ। সত্যিটাকে কেউ যদি ভাই করে উচ্চারণ, আমাদের তো করা উচিত তাকেই সমর্থন। তা না করে কেউ যদি ভাই উল্টো সুরে গায়, বুঝতে হবে সে তাহলে চুরির ভাগ পায়। তাই তো দেখছি সারা রাজ্যে আওয়াজ উঠেছে ভাই, নতুন সমাজ গড়তে হলে নওশাদকে চাই। তাই বুক চিতিয়ে চলি মোরা, মনে আছে জোর, নওশাদ সিদ্দিকীর দল করি তাই কেউ বলে না চোর। বন্ধুগণ, আজকের এই মহতী সভার সভাপতি সম্মানীয় আমার শিক্ষক, আমার গুরুদেব মান্যবর মেঘনাথ হালদার মহাশয়, উপস্থিত আমার দলের রাজ্য কমিটির সদস্য মান্যবর শাহাবুদ্দিন সিরাজি মহাশয়, উপস্থিত মথুরাপুর লোকসভার কনভেনার ভাতৃপ্রতিম প্রশান্ত নায়ক মহাশয়, সরি জয়নগর লোকসভার কনভেনার ভাতৃপ্রতিম প্রশান্ত নায়ক মহাশয়, আজকের এই মিটিংয়ের যিনি মূল কাণ্ডারি, যিনি আয়োজক, মগরাহাট পূর্বের কনভেনার সম্মানীয় কাংসারি বাবু এবং এই মোহনপুর অঞ্চলের নেতৃত্ববৃন্দ, সাথে সাথে মঞ্চের সামনে আগত আইএসএফ এর সৈনিকবৃন্দ, গাড়ি চালক বন্ধু, দোকানদার বন্ধু, পুলিশ প্রশাসনের যে সমস্ত বন্ধু আছে, প্রত্যেককে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নমস্কার, ভালোবাসা, সালাম, আদাব জানিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সম্পর্কে দু এক কথা বলে যাব আজকের ঝিনকির হাট বাজারে। আপনারা অবগত আছেন, সামনে ১ তারিখ ভারতবর্ষের সাধারণ নির্বাচন। সেই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতাদর্শ অনুযায়ী ভোট প্রচার করছে। ঠিক তেমনি ISF Indian secular front একটা স্বাধীন সত্তা বিশিষ্ট রাজনৈতিক দল, নির্বাচন কমিশন স্বীকৃত রাজনৈতিক দল, তারাও ভোটের ময়দানে নেমেছে। নওশাদ সিদ্দিকীকে সামনে রেখে, নওশাদ সিদ্দিকীর আদর্শকে সামনে রেখে, নওশাদ সিদ্দিকীর চিন্তা ভাবনাকে সামনে রেখে আমরা নির্বাচনের ময়দানে নেমেছি। নির্বাচনী বৈতরণী পার করব। ভোট আপনার মূল্যবান অধিকার, ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, ভোট আপনার মৌলিক অধিকার। ভোট আপনারা কাকে দেবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যদি আমাদের ভোট দেন, আমরা কোনো সমাজের বুকে জুলুম করব না, কোনো চুরি ডাকাতি করব না, নারী নির্যাতন করব না, পকেটমারি করব না, গরু চুরি করব না, বালি চুরি করব না। আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য একটা সুন্দর সমাজ আপনাদের উপহার দিতে পারবো। বন্ধুগণ, সেই সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজ রাজনৈতিক ময়দানে। তো আপনারা ভোট কাকে দেবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা বলবো যে ভোটটা আমরা আইএসএফ এ কেন দেবেন? যেহেতু আমরা আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে এসেছি আজ ঝিনকির হাটে, ভোটটা আপনারা আইএসএফ এ দেবেন, কেন দেবেন সে সম্পর্কে দু এক কথা আলোচনা করব। আপনারা নিশ্চিত অবগত আছেন যে এই রাজনৈতিক দল আমরা যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছি, সেই দলের পৃষ্ঠপোষক হলেন আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবং আমার দলের চেয়ারম্যান মাননীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তারা তো পীর পাইগম্বর বাড়ির ছেলে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি এমন ঘটলো, তারা তাদের পীরত্বর গদি ছেড়ে হঠাৎ রাজনৈতিক ময়দানে নামলেন কেন? এ প্রশ্ন আপনাদের মনের মধ্যে আছে, এ প্রশ্ন আমাদের মনের মধ্যে আছে, এ প্রশ্ন বাংলার সমস্ত মানুষের মনের মধ্যে আছে যে কি এমন ঘটনা ঘটলো যে রাজনৈতিক দল তৈরি করতে গেলেন তারা। তারা তো পীর বাড়ির ছেলে, পীর পায়গম্বর বাড়ির ছেলে, তারা ধর্মকর্ম নিয়ে থাকবে, তারা হঠাৎ রাজনীতি করতে গেলেন কেন? এ কথা বলতে গেলে বলতে হয়, আপনারা যারা চীনের ইতিহাস পড়েছেন, যারা ইউরোপের ইতিহাস পড়েছেন, আমার শ্রদ্ধেয় মেঘনাথ বাবু আছেন, আমার স্যার ইতিহাসের শিক্ষক আছেন, উনি আরো ভালো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবেন। তবু আমি বলবো, চীন দেশে যেমন অন্যায় অত্যাচার লাগাতার ভাবে চীনের সমাজ ব্যবস্থাকে অতিষ্ঠ করেছিল, চীন দেশে চুরি ডাকাতি রাহাজানি থেকে শুরু করে নারীদের মান সম্মান থেকে নিয়ে ছিনিমেনা খেলা শুরু হয়েছিল, তখন সেই চীন দেশকে দিশা দেখানোর জন্য বিদ্যুতের গতিতে উল্কার মতো আবির্ভূত হয়েছিলেন ডাক্তার সান ইয়াত সেন। ঠিক পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম কোণে তৃণমূলের সন্ত্রাসের মধ্য গগনে একটা কালো মেঘ জমাট বেঁধেছিল, সেই কালো মেঘ ঘনীভূত হয়ে কালবৈশাখী রূপ নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে আছড়ে পড়ল। সেটা মনে হয় দিদিমণি এবং ভাইপো ঠাউর করতে পারেনি। সেই কালবৈশাখীর নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। সেই কালবৈশাখী ঝড় পশ্চিমবঙ্গের রাজনীতিতে এসে সমস্ত তৃণমূলী সন্ত্রাসের সাম্রাজ্যকে তছনছ করে দিয়ে নওশাদ সিদ্দিকীর যে আইএসএফ এর ঝান্ডা, সেই আইএসএফ এর ঝান্ডা সারা পশ্চিমবঙ্গের মাথা তুলে দাঁড়ানোর জন্য তিনি আক্রান্ত পরিশ্রম করছেন, অক্লান্ত পরিশ্রম করে ছুটে চলেছেন। আর সেই পরিশ্রমের ফসল হিসেবে আপনারা আজকের হাজির হয়েছেন। আমরাও নওশাদ সিদ্দিকীর সাথে সাথ দিতে ছুটে এসেছি। তো বন্ধুগণ, আপনারা যদি ভালো থাকতে চান তো মেঘনাদ হালদারকে ভোট দেবেন। আপনারা যদি মাথা তুলে বাঁচতে চান তো খাম চিহ্নে মেঘনাদ হালদারকে ভোট দেবেন। আপনারা যদি স্বাধীনভাবে ব্যবসা করতে চান তো মেঘনাদ হালদারকে খাম চিহ্নে ভোট দেবেন। আপনারা যদি আপনার 18 বছর 20 বছরের মেয়ে কলেজ থেকে নিশ্চিন্তে বাড়ি ফেরাতে চান তো মেঘনাদ হালদারকে খাম চিহ্নে ভোট দেবেন। আপনারা যদি স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে চান তো মেঘনাদ হালদারকে খাম চিহ্নে ভোট দেবেন। আপনারা যদি স্বাধীন শান্তিতে বাড়িতে নিশ্চিন্তে ঘুমোতে চান তো আপনারা মেঘনাদ হালদারকে খাম চিহ্নে ভোট দেবেন। এটা আমরা দলের পক্ষ থেকে আশা রাখতে পারি। তো বন্ধুগণ, বক্তব্যের কলরব দীর্ঘায়িত করব না, আমাদের অনেক বক্তা মঞ্চে বসে আছেন, তবু চলার পথে আপনাদের স্মরণ করে দিয়ে যাব। সামনে 1 তারিখ নির্বাচন, সেই নির্বাচনে আপনারা নওশাদ সিদ্দিকীর আদর্শ, নওশাদ সিদ্দিকীর চিন্তা ভাবনা এবং নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতাকে পাথেয় করে আমরা যারা ভোট ভিক্ষা করতে নেমেছি, আপনারা আমাদের সাথে সাথ দেবেন, আমাদের আন্দোলনে সামিল হবেন এবং সকাল সকাল বুথে গিয়ে আপনার মূল্যবান ভোটটা আপনি খামচিহ্নে দেবেন। সাথে সাথে যারা নেতৃত্ববৃন্দ আছে তাদেরকে বলবো, আপনারা বুথে যাবেন, বুথে গিয়ে সকালবেলা যখন 5:30 6টার সময় যাবেন, সেখানে গিয়ে আপনি প্রিসাইডিং অফিসারের সামনে আগে 10 ফর্মটা ফিল আপ করবেন, যেটা আমাদের এজেন্টের ফর্ম। ফিল আপ করার সাথে সাথে যেটা ইভিএম মেশিন আছে, সেই মেশিনটাকে আপনারা দুটো 10টা ভোট মেরে চেক করবেন না। আপনাদের বলবো আপনারা 200 ভোট মেরে চেক করে দেখবেন, কারণ দু 10টা ভোট মারলে হবে না। ওরা মেশিনটাকে, ওদের চুরি বিদ্যে অনেক, ওদের চুরির লাগাম নেই, সীমা নেই। কারণ গরু খায়, বালি খায়, কয়লা খায়, সব খায়। আমরা এই পঞ্চায়েত নির্বাচনে ঝিঙ্কিরহাটে দেখেছি এরা ব্যালটও খায়। সেহেতু এদের চোরের সীমা পরিসীমা এরা অতিক্রান্ত করে গেছে, এদের লজ্জা নেই, দোকান কাটা চোর এরা। তো যাই হোক, যদি কোনো তৃণমূলের বন্ধু, যদি সৎ তৃণমূলের বন্ধু আমাদের মাইকের আওয়াজটা শুনে থাকেন, যদি চায়ের দোকানের আশেপাশে বসে আমাদের বক্তব্য শোনেন, আপনি একটু কান খুলে শুনে নিন।
দিদিমণির জানের জান শাহজাহান আর জাহাঙ্গীর খান, জনতা আজ উঠেছে খেপে, বেঘরে যাবে তাহার প্রাণ। মা বোনের উদ্দেশ্যে বলছি, ৫০০ টাকার ১০০০ টাকা যদি নিতে চান, গভীর রাতে দরজা ভেঙে টেনে আনবে শাহজাহান। কথাটা আমার নয়, কথাটা সন্দেশখালী থেকে উঠেছে। আপনারা সন্দেশখালীর ইতিহাস নিশ্চিত জানেন। সন্দেশখালীর মা বোনেরা কি অন্যায় করেছিল? সন্দেশখালীর বাপ ভাইরা কি অন্যায় করেছিল? যাদের দেখতে ভালো তাদেরকে আপনি পার্টি অফিসে ডাকবেন রাত ১২টার সময় পিঠে করানোর জন্য। কে অধিকার দিয়েছিল পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলার জন্য? পিসি ভাইপোকে তো কেউ টেন্ডার দেয়নি। কেন আপনি ভাঁওতা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে রাস্তায় বসালেন? কে অধিকার দিয়েছে আপনার পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলার? আপনি তো জন্ম থেকে একটাও সত্য কথা বলেননি। আপনি ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বলে আজকের পশ্চিমবঙ্গের মাটিটাকে বিষাক্ত করে তুলেছেন। কেন? আপনার জীবনে আপনি একটাও সত্য কথা বলেননি। কারণ আপনি তো আগে বলতেন আমার কোনো পরিবার নেই। এখন আপনার ভাইপো কোথা থেকে এলো? আপনার ভাইপো পুত্র ভাইপের বউ কোথা থেকে এলো? আপনার ভাই কোথা থেকে এলো? আপনি তো রাজনৈতিক ময়দানে যখন নেমেছিলেন তখন কখনো বলতেন আপনি সততার প্রতীক, কখনো বলতেন আমি জনদরদি, কখনো বলতেন আমি অগ্নিকন্যা। আপনি যে এই শিক্ষিত ছেলেদের মেধা চুরি করে, আপনি এই শিক্ষিত ছেলেদের চাকরি চুরি করে চাকরি ভবিষ্যৎ নিয়ে আপনি যে ছিনিমিনি খেললেন, এর জবাব কিন্তু শিক্ষিত ছেলে মেয়েরা আপনাকে ইভিএম মেশিনে দেবে, সেটা আমরা দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলতে পারি। এই যে শিক্ষিত ছেলে মেয়েদের আপনি ভবিষ্যৎটা নষ্ট করলেন, এর হিসেব কিন্তু আপনাকে কড়াই গন্ডায় পুষিয়ে দিতে হবে। তাই জনগণের উদ্দেশ্যে বলবো, মা বোনেদের উদ্দেশ্যে বলবো, সন্দেশখালী রাস্তা দেখিয়েছে, আপনার ৫০০ টাকা ১০০০ টাকায় ভুলবেন না। আপনারা যদি আপনাদের শিক্ষিত সন্তানকে একটা চাকরি পেতে চান, চাকরি দিতে চান, আমরা দলের পক্ষ থেকে আপনাদের বলবো আপনারা পরীক্ষা দেবেন। আইএসএফ ক্ষমতায় আসলে প্রতি বছর টেট হবে, এসএসসি হবে, সার্ভিস কমিশন হবে, পিএসসি হবে, সব হবে। আপনারা পরীক্ষা দেবেন, মেধা সম্পন্নভাবে আপনাদের চাকরি হবে। আমরা কোনো চুরি জোচ্চুরি থেকে প্রশ্রয় দিই না, কারণ আমার নেতা নওশাদ সিদ্দিকী, আপনার নেতা নওশাদ সিদ্দিকী, আমার জান নওশাদ সিদ্দিকী, আপনার জান নওশাদ সিদ্দিকী। তো বন্ধুগণ, বক্তব্যের কলরব দীর্ঘায়িত করব না, শুধু বলবো গত কয়েকদিন আগে আমার ডায়মন্ড হারবার একটা প্রাইমারি স্কুল ছিল, হাফিয়ালি পরীক্ষা হচ্ছে, সেই হাফিয়ালি পরীক্ষা একটা টুয়ের বাচ্চা পরীক্ষা দিতে বসেছে, সেখানে একটা কোশ্চেন পড়েছিল। কোশ্চেনটা এমন ছিল যে সমর্থক শব্দ লেখো। একটা টুয়ের বাচ্চা টুয়ের ক্লাসে পড়ে, তো সমর্থক শব্দ লেখো কোশ্চেন পড়েছে। সমর্থক শব্দ কি? এক নম্বর হচ্ছে পিতা। পিতার সমর্থক শব্দ কি? টুয়ের বাচ্চাটা লিখেছে জনক অবলিক বাবা, ন্যাচারালি সে ঠিক লিখেছে। তারপরেও সমর্থক শব্দ লেখো নাম্বার 2-এ কি লিখছে? কোশ্চেন এসছে চোর, চোরের সমর্থক শব্দ কি? তখন টুয়ের বাচ্চাটা অ্যান্সার শিটে লিখছে চোরের সমর্থক শব্দ তৃণমূল কংগ্রেস অবলিক পশ্চিমবঙ্গ সরকার। তো ন্যাচারালি একটা টুয়ের বাচ্চা তার মেমোরিতে জাগ্রত হয়েছে, তার মেমোরি জাগ্রত প্রসূত একটা ভাষা বেরিয়ে এসছে, চোর বলতে গেলে তৃণমূল কংগ্রেস, চোর বলতে গেলে পশ্চিমবঙ্গ সরকার। তো যিনি পরীক্ষক, যিনি অ্যান্সার শিটটা খাতা দেখেছেন, রাইট মেরেছেন, কেন জানেন? যিনি রাইট মেরেছেন সেই শিক্ষক, সে তার ভুলটা বুঝতে পারলো না, তিনি রাইট মারলেন। কেন জানেন? কারণ সে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পায়নি, সে টেবিলের তলায় টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, না হয় ফেল করেও চাকরি পেয়েছে। তাই সে টুয়ের বাচ্চাটা সেই অ্যান্সারটা সে রাইট বলে গণ্য করেছে। তো বন্ধুগণ, বলার উদ্দেশ্য এটাই যে আপনারা যারা এসছেন, আপনারা যদি মেধা সম্পন্নভাবে চাকরি পেতে চান তো আপনারা আইএসএফ কে ভোট দিন। আপনারা যদি স্বাধীনভাবে ব্যবসা করতে চান আইএসএফ কে ভোট দিন। আপনারা যদি মাথা তুলে দাঁড়াতে চান আইএসএফ কে ভোট দিন। একটা শিক্ষিত বেকার থেকে শুরু করে দোকানদার বন্ধু, টোটো চালক, অটো চালক থেকে শুরু করে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের স্বাধীন মৌলিক অধিকার, আপনাদের যে গণতান্ত্রিক অধিকার, সামনে 1 তারিখ আপনারা আইএসএফ এর খামচিহ্নে ভোট দিয়ে মেঘনাথ বাবুকে পার্লামেন্টে পাঠাবেন। এটা আমরা দলের পক্ষ থেকে আপনাদের কাছে আশা রাখতে পারি, আমরা আপনাদের কাছে দাবি করতে পারি, আপনাদের কাছে ভালোবাসা রাখতে পারি। তো বন্ধুগণ, শেষ একটা বক্তব্য বলবো। অনেক জায়গায় বলেছিলাম, আজকেরও বলতে ইচ্ছা হয়, যেহেতু এটা মগরার পশ্চিমে আমার চেয়ারম্যান, আমার দলের চেয়ারম্যান, আমার প্রাণের বিধায়ক, আমার প্রাণপুরুষ নওশাদ সিদ্দিকী মহাশয় প্রথম আসছেন মগরাহাটের বুকে, তাই আমাকে বলার ইচ্ছা হচ্ছে, খুব বলতে ইচ্ছা হয়। আমি যখন কলেজে পড়ি, সালটা ছিল 98 সাল, আমি একটা সিনেমা দেখেছিলাম, সিনেমাটার নাম ফুল আউট কাটে, আপনারা অনেকে দেখেছিলেন। সেই ফুল আউট কাটের একটা ঘটনা বলতে ইচ্ছে হচ্ছে, আপনারা শুনবেন। সেই ফুল আউট কাটেতে নায়ক ছিল অজয় দেবগন। তো অজয় দেবগন যখন কলেজ পরিচালন সমিতির সম্পাদকের ছেলে রকিকে খুব পেটাচ্ছিল, তখন কলেজ পরিচালন সমিতির সম্পাদক কলেজে এসে প্রিন্সিপালকে বলছে, প্রিন্সিপাল সাহেব, অজয় দেবগনকে কলেজ থেকে বের করে দিতে হবে। তখন প্রিন্সিপাল সাহেব বলছেন, অজয় দেবগনের তো কোনো রকম দোষ দেখতে পাচ্ছি না, কেন আমি বের করব? উনি পরিচালন সমিতির সম্পাদকের কথা শোনেনি। ঠিক তার পরের দিন কলেজ পরিচালন সমিতির সম্পাদক হন্তদন্ত হয়ে এসে প্রিন্সিপালের ঘরে ঢুকে টেবিল চাপড়ে বলছে, প্রিন্সিপাল সাহেব, আমি যে বললাম আপনাকে অজয় দেবগনকে কলেজ থেকে বের করে দিতে হবে, আপনি কি আমার কথা শোনেননি? আপনি জানেন এই কলেজের পরিচালন সমিতির সম্পাদক আমি, এই কলেজ পরিচালন করতে গেলে জাদা ডোনেশন আমি দিই। তখন যখন এই রকম কলেজ পরিচালন সমিতির সম্পাদকের সঙ্গে প্রিন্সিপালের কথোপকথন হচ্ছে, তখন পিছন থেকে একটা টুপি পরা ভদ্রলোক একটা চেকের বান্ডিল নিয়ে ওই টেবিলে ছুড়ে দেয়। দেওয়ার পরে কি হলো, কলেজ পরিচালন সমিতির সম্পাদক এইভাবে ঘুরে গিয়ে বলছে, কোন হ্যাঁ আপ? তখন পিছনে টুপি পরা ভদ্রলোক বলছে, নাগেশ্বর। তখন পরিচালন সমিতির সম্পাদক বলছে, নাগেশ্বর? নাগেশ্বর তো বহুত শোনা, তুম কোন নাগেশ্বর? তখন নাগেশ্বর পিছন থেকে বলছে, তোর বাপ কটা? তখন পরিচালন সমিতির সম্পাদক বলছে, জবান সামলে বল। তখন নাগেশ্বর পিছন থেকে আবার বলছে, প্রিন্সিপালের সামনে আমি আবারও বলছি, তোর বাপ কটা? তা বলছে এক। তা বলছে, তোদের মতো যত চুরি ডাকাতি করা বদমাশ আছে, ধর্ষণে করা বদমাশ আছে, গরু ঘোর বদমাশ আছে, বালিচোর বদমাশ আছে, চিটিংবাজ বদমাশ আছে, তাদের একটাই বাপ হচ্ছে, সেটা হচ্ছে নাগেশ্বর। তখন পরিচালন সমিতির সম্পাদক ঘুরে গিয়ে নাগেশ্বরের হাতে পায়ে ধরে বলছে, হুজুর, নাম তো বহুত শোনা, লেকিন দেখা নেই থা। তো বলার উদ্দেশ্য এটাই, যদি কোনো চোর তৃণমূলের বন্ধু থাকেন, যদি কোনো ডিজিটাল চোর তৃণমূলের বন্ধু থাকেন, যদি কাটমানি তৃণমূলের বন্ধু থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের হুজুর আর কিছুক্ষণের মধ্যে ঝিঙ্কির মাটিতে পা রাখবেন। আপনারা যদি হুজুরের হাতে পায়ে ধরে মার্সি পেয়ার করতে পারেন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দলের পক্ষ থেকে আপনাদেরকে মার্সি পেয়ার করব। এ কথা আমি দলের পক্ষ থেকে আজকের মোহনপুর অঞ্চল কমিটিকে বলে দিতে চাই। যাই হোক, শেষ কথা, সামনে 1 তারিখ নির্বাচন, 1 তারিখ নির্বাচনে আপনারা মেঘনাথ বাবুকে, আমার সম্মানীয় মাস্টার মশাই মেঘনাথ হালদার মহাশয়কে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাবেন, এই আশা ভরসা এবং আপনাদের কাছে আহ্বান রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।